স্বামী মারা যাওয়ার 2 মাসের মাথায় কোনো উপায় না পেয়ে ছোট্ট ভাইয়ের বাড়িতে আমার ছোট্ট 4 বছরের মেয়েটাকে নিয়ে উঠলাম। সেই দিন কিছু বুঝতে না পারলেও খানিকটা আন্দাজ করেছিলাম। আমার এইভাবে বাপের বাড়িতে চলে আসা আমার ভাই আর ভাইয়ের বউ ভালোভাবে নিতে পারেনি। তারা আমার উপর খুব অসন্তুষ্ট। কিন্তু কি করব, এই দিনকুলে আমার আর কেউ নেই। মা বাবা তো নেই, আমার ছোট্ট বোনও নেই, আমার এই একটা ভাই সম্বল। আমার ভাইয়ের বাড়িতে চলে আসাটা ভাই বা ভাইয়ের বউ ঠিক ভালোভাবে নিতে পারছে না। ভাইয়ের বউ তো আমার সাথে ঠিকমতো ভালোভাবে কথাই বলে না, আর আমার ভাই আগের মতন আর দিদি দিদি বলে ডাকেও না, আর আমার সাথে সবসময় কথা বলে চড়া গলায়। বিষয়টা আমি বেশ ভালোভাবেই বুঝতে পারি। আর আমার ছোট্ট মেয়েটার সাথে তো কথাই বলে না। কিন্তু কি করব, আমি তো নিরুপায়, তাই আমি ভাইয়ের বাড়িতে এসেই উঠেছি। ভাইয়ের বউকে যত দিন যাচ্ছে ততই দেখছি সংসারের কাজ থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমার উপর সমস্ত কাজের দায়িত্ব এসে পড়েছে। সংসারের সমস্ত কাজ বাজ, রান্নাবান্না সবই আমি একা হাতেই সামলাই। সংসারের সমস্ত কাজবাজ করার পরে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি আমার নিজের ঘরের এক কোণায় চুপচাপ বসে থাকি। একদিন রাতে খাওয়া দাওয়ার পরে রাতের সমস্ত বাসন মেজে যখন আমি আমার নিজের ঘরে আসছিলাম, তখন আমি শুনতে পেলাম আমার ভাইয়ের ঘর থেকে কিছু কথার আওয়াজ। আমি বুঝতে পারলাম আমাকে নিয়েই ভাই আর ভাইয়ের বউ আলোচনা করছে। জানি আড়ি পেতে কথা শোনা খুবই খারাপ, কিন্তু অবুঝ মন মানতে চাইল না, তাই চুপচাপ একটু দাঁড়িয়ে দুজনার কথাগুলো শুনছিলাম। ভাইয়ের বউ ভাইকে বলছে, তোমার দিদিকে এই বাড়ি থেকে তাড়াতাড়ি বিদেয় করো, ওর কারণে আমরা পাড়া প্রতিবেশীতে মুখ দেখাতে পারছি না, আর দিদির কারণে আমার মা বাবাও আমাদের বাড়িতে আসতে পারছে না, তাড়াতাড়ি এই উটকো ঝামেলা ঘাট থেকে নামাও। ভাইও ভাইয়ের বউয়ের কথায় সায় দিয়ে বলছে, আমারও কি ভালো লাগে? আমারও তো ভালো লাগছে না, তবে এখন তাড়িয়ে দিলে লোকে তো আমাদেরই খারাপ বলবে, থাকুক কিছুদিন, তারপরে আমি আস্তে আস্তে বলবো দিদিকে। কথাটা শুনে আমার চোখের কোনায় জল চলে আসলো। আমি চুপচাপ আমার নিজের ঘরে চলে আসলাম। যখনই ঘরে আসলাম, আমার ছোট্ট মেয়েটা আমাকে বলছে, মা, আমরা কবে মামার বাড়ি থেকে বাড়িতে যাব? আমার বাবা কবে আমাকে নিতে আসবে? আমার মেয়েটার কথা শুনে মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ মা, বাবা আমাদেরকে নিতে আসবে, আর কটা দিন মামার বাড়িতে থাকি। বলছে মামা বাড়িতে আর থাকতে ভালো লাগছে না। আমার স্বামী, আমার সন্তান নিয়ে আমি খুব সুখে ছিলাম। আমার স্বামীর নাম ছিল আকাশ। আকাশের সংসারে ছিল আকাশের মা, দাদা, বোন আর আকাশ। আমার বিয়ের আগেই আকাশের মা মারা গেছে, তাই আমাদের তিনজনের সংসারই ছিল।
আমরা তিনজন খুব সুখে ছিলাম, আমাদের কোনো অভাব ছিল না, বেশ মোটামুটিভাবে দিন চলে যেত। আকাশ যখন বেঁচে ছিল তখন আমার ছোট ভাই আমাদেরকে মাসে অন্তত 2 থেকে 3 বার নেমন্তন্ন করে আমাদের খাওয়াতো। আর এদিকে যেই ভাইয়ের বাড়িতে এসে উঠেছি, ভাই দেখো কেমন মুখ কাচুমাচু করছে। আর এদিকে আমার ভাসুর, আমার ননদ কোনো খোঁজ নেয় না। আকাশ বেঁচে থাকতে কত খোঁজ নিত, কত নেমন্তন্ন করে আমাদেরকে খাওয়াতো। আকাশ মারা যাওয়ার পর আকাশের দাদা বা আকাশের বোন কেউ আমাদেরকে খোঁজও নিয়ে দেখেনি আমরা কোথায় আছি, কেমনভাবে আছি। একদিন দুপুরবেলা বাড়ির সমস্ত কাজবাজ সেরে বাথরুমে স্নান করতে গেছি। স্নান সেরে বাইরে বেরোতেই হঠাৎই ভাইয়ের বউ শুনছি কাকে যেন ধমকাচ্ছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এসে দেখি আমার ছোট্ট মেয়েটাকেই ধমকাচ্ছে ভাইয়ের বউ, তুই আর কখনো ফ্রিজ খুলবি? কাকে বলে ফ্রিজ খুলেছিস? ফ্রিজ খুলে ছোট্ট মেয়েটা কেক বের করে খাচ্ছিল। এমন সময় ভাইয়ের বউ তার হাত থেকে কেকটা কেড়ে নিল, কেড়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। বলল, তোর এত বড় সাহস, তুই এই কেকটা বের করে খাচ্ছিস? এই কেকটা আমার ছোট্ট বোনের জন্মদিনের জন্য আমি এনে রেখেছি। এতটুকু ছোট্ট একটা বাচ্চা বাবা হারা হয়েছে সবে মাত্র, তার সাথে এইরকম ব্যবহার করতে পারে আমি কল্পনাও করতে পারি না। এরা কি মানুষ? এরা কি সত্যিই আমার নিজের কেউ? এটা আমি ভাবতে ভাবতে ঘরে চলে গেলাম। আমি ছুটে আমার ছোট্ট মেয়েটার কাছে আসতে পারলাম না, কোনো প্রতিবাদ করতে পারলাম না। কেকটা কিন্তু মেয়েটাকে খেতে দিতেই পারতো, অথচ ওর হাত থেকে কেড়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। কি নিয়তির খেলা! তাদের কখনো মনে একটু লাগলো না এই এতটুকু বাচ্চার বাবা নেই। তো যাই হোক, যেখানে আমার মেয়ের কোনো মূল্য নেই, যেখানে আমার মেয়ের কোনো ভালোবাসা নেই, এতটুকু মেয়েকে এত বাজে বাজে কথা বলতে পারে, সেই কারণে আমি আর এই বাড়িতে থাকবো না। আমি লোকের বাড়িতে কাজ করে খাবো, কাজ করে মেয়েটাকে মানুষ করব, তবু আমি শান্তিতে থাকবো। আজকের পর থেকে এই বাড়ি থেকে আমি অনেক দূরে চলে যাব। এই বলে আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, যাদের স্বামী আছে বেঁচে, তারা স্বামীকে মূল্য দিতে শেখো। আমি আমার স্বামীকে অনেকটাই মূল্য দিই। তো বন্ধুরা, তোমরা আবার উল্টোপাল্টা ভেবে বসো না। এই গল্পটা ছিল আমারই এক মানে চেনাশুনো বন্ধুর গল্প। তো সে আমাকে গল্পটা বলেছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের জীবনে যদি এরকম কারোর কোনো ঘটনা থেকে থাকে আমাকে ইনবক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের গল্প আমি তুলে ধরবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার ভিডিওটি তোমরা একটু শেয়ার করে দিও, অনেক মানুষের কাছে পৌঁছে দিও। আশা করবো এই ধরনের গল্প মানুষের শুনতে সত্যি খুবই ভালো লাগবে বা অনেকের উপকারে আসবে। আমার জীবনের সাথে কোনো রকমভাবে কিন্তু একদমই জড়িত নয়, তোমরা কিন্তু গুলিয়ে ফেলো না। গল্পটা শুনে আমার খুব খারাপ লেগেছিল, খুব কষ্ট হচ্ছিল, তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। তো আজকে এতটুকুই, টাটা।